আলেম সমাজের নীতি হচ্ছে আগে ক্ষমতায় যাব, ক্ষমতায় যেয়ে হচ্ছে রাষ্ট্রে কোরআনের আইন প্রতিষ্ঠা করে ফেলবো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি তো এমন ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছিল, তিনি ক্ষমতা চান নাই। এখন তিনি তো মনে করতে পারতেন যে আমি ক্ষমতা নিব, নিয়ে হচ্ছে যত মূর্তি পূজা আছে, যত কাবা ঘরের মধ্যে যত মূর্তি আছে সব ভেঙে চুরমার করে দিব, যত কবর আছে সব ভেঙে সমান করে দিব, সাহাবীদের প্রতি যা অত্যাচার আছে সবগুলো শোধ নিয়ে নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটা মনে করতে পারতেন, কিন্তু তিনি এটা মনে করলেন না। কেন? কারণ এটা এইভাবে আসলে খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব না। আগে ক্ষমতায় যেয়ে তারপরে কোরআনের আইন প্রতিষ্ঠিত করা সম্ভব না, আগে মানুষকে জ্ঞান দিতে হবে। এখন ইসলামের নীতি হচ্ছে কেউ যদি ক্ষমতায় থাকে থাকুক, এতে কোনো সমস্যা নাই। সে যদি কোরআন এবং হাদিস দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করে তাহলে সে আজীবন ক্ষমতায় থাকুক, এটাই হচ্ছে ইসলামের নীতি।